আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
কথাই বলে পুরান চালে ভাতে বাড়ে, আজ ঠিক সেটাই মাঠে প্রমাণ করে দেখালেন মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘদিন নিজেকে প্রমাণ করেও অবহেলার শিকার হওয়া এ অলরাউন্ডার আবার দেখালেন অভিজ্ঞতা কখনো মূল্যহীন নয়। ব্যাট হাতে ইনিংসের শেষ দিকে তার ধৈর্য, শট সিলেকশন আর পরিস্থিতি বিচার করে খেলার ক্ষমতা সত্যি বাংলাদেশকে জয়ের রাস্তা দেখিয়েছে। বোলিংয়ে ছিলেন ধারাবাহিক, ব্যাটসম্যানদের ওপর চাপও ধরে রেখে উইকেট তুলে নেওয়ার সেই পুরনো পরিচিত রূপই ফিরে এসেছে। তবুও এমন ক্রিকেটার কেন নিয়মিত দলে সুযোগ পান না, সেটাই আজ আবারও প্রশ্ন হয়ে দাঁড়ালো। অভিজ্ঞতার যে আলাদা দাম আছে সেটার আরেক উদাহরণ হতে পারেন সৌম্য সরকার ও সাব্বির রহমান। আন্তর্জাতিক ক্রিকেটে বহু ঝড়ঝাপটা সামলানো এই দুইজন এখনও ফিট, ক্ষুধার্ত এবং ম্যাচ জেতানোর মতো স্কিল রাখেন। সৌম্যের মতো পটেনশিয়াল ওপেনার যে পাওয়ার প্লেতে বাউন্ডারি খুঁজে পেতে পারে, সুইং মোকাবেলা করতে পারে, এমন ক্রিকেটার দলে থাকলে টপ অর্ডার আরও শক্তিশালী হতো। অন্যদিকে সাব্বির রহমান, যাকে কখনো বলা হয় ন্যাচারাল ফিনিশার, শেষ পাঁচ ওভারে সেই চাপ সামলানোর মতো ক্রিকেট সেন্স, স্ট্রাইক পাওয়ার দুটোই তার আছে, কিন্তু তাদের দুইজনকে যেন ধীরে ধীরে ভুলে যাচ্ছে দল। কেমন যেন এক অস্বীকারের দেয়াল তৈরি হচ্ছে তাদের চারপাশে। সুযোগ না পেয়ে তারাও আড়ালে চলে যাচ্ছেন। অথচ এমন অভিজ্ঞ ক্রিকেটারদের মিশেলে যে কোনো দল আরও ভারসাম্যপূর্ণ হতে পারত। আজকের ম্যাচই তার বড় উদাহরণ। শেষ দুই ওভারে বাংলাদেশের জয়ের জন্য দরকার ছিল ষোলো রান। সাধারণত এমন পরিস্থিতিতে চাপটাই বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, কিন্তু সাইফুদ্দিন সেই চাপকে সুযোগে পরিণত করলেন। উনিশতম ওভারে ভুল শট মানে ম্যাচ শেষ, সেখানে তিনি মারলেন একটি দারুণ ছক্কা ও প্রয়োজনীয় বাউন্ডারি। সেই ওভার থেকে এলো তেরো রান, আর সমীকরণ দাঁড়ালো মাত্র তিন রানে। শেষ ওভারে স্নায়ুচাপের পরীক্ষায় আরও বাড়লেও বাংলাদেশ সেটি পেরিয়ে দুই বল হাতে রেখে চার উইকেটে দারুণ জয় এনে সিরিজের সমতায় ফিরিয়ে দিল স্বাগতিকরা। এ ম্যাচের পর বড় প্রশ্ন একটাই, অভিজ্ঞতা যখন এত মূল্যবান তখন কেন আমাদের দল তা যথাযথভাবে ব্যবহার করছে না? সাইফুদ্দিন প্রমাণ করে দিলেন, পুরনোদের ওপর আস্থা রাখলে তারা এখনও ম্যাচ জেতাতে পারে। এই অবস্থা যদি সৌম্য সরকার ওপেনিংয়ে আর সাব্বির রহমান ফিনিশিং ভূমিকায় দেওয়া হতো, তাহলে দলের ওপর ভারসাম্য আরও বাড়ত। নতুনদের পাশে অভিজ্ঞদের উপস্থিতি দলকে শুধু শক্তিশালী করত না, বরং বড় ম্যাচের চাপ সামলাতেও সাহায্য করত। আজকের জয় যেমন হাসি ফুটেছে, তেমনি আবার প্রশ্ন উঠে গেছে নির্বাচকদের কাছে, অভিজ্ঞদের আর কতদিন অবহেলা করা হবে? সময় এসেছে বাছাই প্রক্রিয়ায় সে ভারসাম্য ফিরিয়ে আনা, কারণ বাংলাদেশ এখনও অভিজ্ঞতার আলোয় সবচেয়ে বড় নিরাপদ পথ খুঁজে পায়।